নিউজ কি এখন পর্যন্ত যাবি না, এই পর্যন্ত শেষ।
এই আনন্দ টিভি চ্যানেল যাওয়া নাকি?
কি ভাই, কি ভাই, কি ভাই,
ভালো হয়নি। একবার আপনারা তো ভিডিওর সামনে দেখালেন না, আপনারা নিজে এসে স্বয়ং দেখলেন তো এখানে ভালো হয়নি।
কি চাচ্ছেন আপনারা, কি চাচ্ছেন? এই যে ঠিকাদার এখানে কাজ করছে, সরকার কি টাকা কম দিছে?
না, সেটা তো সঠিক, সরকার কত দিছে সেটাও তো আমরা সঠিকভাবে জানি না যে কত দিছে টাকা। এখানে সরকার যা বার দিছে, আমাদের যেটা বুঝাচ্ছে জনগণকে আমরা সেটাই বুঝে পার হচ্ছি। ইঞ্জিনিয়ার সাহেবকে আমরা প্রশ্ন করছিলাম, কত সুন্দর কাজ চলতেছে, তা আমরা তো অতটা বুঝি না, এখন হাত দিয়ে টেনে তুলিচ্ছি আমরা।
ইঞ্জিনিয়ার বলছে যে হেলে এখানে খোয়া কম হয়েছে, তাই বলছে যে খোয়া কম হয়েছে। তাহলে পরে যে রাস্তার পিচ হলো, সে বলল খোয়া কম হয়েছে, তাহলে কিভাবে তাকে সংশোধন করলো? তাহলে টাকা খায় তো ওই সংশোধন করছে।
ঠিক।
রাস্তা 10 দিন হলে পিচ করছে রাস্তা, আজকে তাকে নোক দিলেই উঠে যাচ্ছে, তাই কি কাজ করছে?
কে দুর্নীতি করছে এখানে মূলত?
এই ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর, এরাই দুর্নীতি করছে।
মানে
কিন্তু জনগণ তো কোনো দুর্নীতি করে বা 10 টাকা চুঙ্গি খাক, এটা তো করিনি তারা।
ছিল থাকার পরে আমরা ঘুম থেকে ওঠার আগে ফজরের পরেই ওখান থেকে দেখি প্রায় 1 কিলোর মতো রাস্তা উনি করে ফেলছে। আমি ফির পুনরায় আবার ঘুম থেকে আসে বেশ কয়েকজন নিয়ে ওখানে গেলাম, যা বললাম রাস্তার ইয়ে হচ্ছে না, কয় বাবা তুমি বুঝবে না।
এখন কয়দিন হচ্ছে?
এ বোধহয় 12-13 দিন, 13 দিন, ইনকে 13 দিন।
কি আছে দাদা?
এটা নখ দিয়ে উঠে যাচ্ছে না?
হ্যাঁ,
আপনারা ইঞ্জিনিয়ারের শাস্তি চান কিনা?
হ্যাঁ, শাস্তি অবশ্যই
হ্যাঁ, এই ঠিকাদারের
অবশ্যই। জানেন আমার রাস্তা যতক্ষণ আমার ঠিক হয়নি এতক্ষণ ওনার আমার শাস্তিই চাই। আমার রাস্তা ভালো করে দিতে হবে।
দাবি এই রাস্তা পুনরায় আবার তাদেরকে করে নেওয়ার জন্য আমি বিশেষভাবে
আমরা এখানে কোনো ছেলেপেলে কোনো চুরি খাইনি বা 10 টাকা কোনো ছেলেপেলে চাইনি, চাইনি, এখানে চাইনি।
ভালো মতো করে
হ্যাঁ,
উপদ্রবে যারা আছে, যারা আছে ওনারা
তারা এই অবস্থা করে এই রাস্তা খারাপ করে।
তার মানে প্রশাসনে যারা আছে তারাই দুর্নীতি করতেছে।
দেখাচ্ছেন। আচ্ছা হয়েছে, আপনি একটু বলেন তো রাস্তার কাজটা আসলে কেমন হয়েছে? এটা আপনি
একটু ভালো হয় না কাজ, খুব খারাপ কাজ করছে ওনারা।
তো আপনারা কিছু বলেননি?
আমরা তো বলছি, কিন্তু আমাদের বলাতে তো কাজ হয় না। আমাদের বলে করে দিল, ঠিক আছে, ঠিক করে দিছে, অনেক জায়গায় ঠিক করছে, কিন্তু ওইভাবে তো আর হয় না।
তো আপনারা কি মনে করছেন এটা আসলে কি?
না, এটা তো হয় না, রাস্তার মতন রাস্তা না, আরো তো অনেক রাস্তা আছে, কিন্তু এই রাস্তা তো এরকম হয় না।
রাস্তাটা কোথায় থেকে কোথায়?
এটা রহড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সাতানাবলা সরকারি প্রাথমিক আইজুদ্দিন বাড়ি আছে, ওখান পর্যন্ত চলে গেছে।
প্রায় 2 কিলোমিটার।
কেমন হচ্ছে কাজ?
খুব খারাপ দেখতেছি তো।
হ্যাঁ, তো এগুলো প্রতিবাদ করেননি আপনারা?
খুব খারাপই দেখতেছি তো, এমনি উঠে যাচ্ছে। প্রতিবাদ বলছি যে ভালো করে করে নাও, তা কিন্তু কে করেনি তো আমার কথা তো শুনেই না, ওর ইচ্ছা মতন করে। এখন আমি বারবার বলছি যে রাস্তাটা আমাদের সাতানব্বই দীর্ঘদিনের কষ্ট করে রাস্তা, এই রাস্তাটা একটু ভালো করে করতে হবে। উনি ওনার ইচ্ছে তাগিদে করে যান। ইকরামুল, ইকরামুল, ইকরামুল।
ইঞ্জিনিয়ার আসিল না?
জি, ইঞ্জিনিয়ার আসছিল, তারা তো আমি তারাকেও বলছি বারবার যে আপনারা এই রাস্তাটা একটু ভালো করে করেন, আপনারা দেখেন একটু রাস্তাটা।
ইঞ্জিনিয়ারের লোক আসিল না?
আমি দেখতেছি কই দেখা যাচ্ছে যে কোনো জায়গাতে হাত দিলে এমনি উঠেছে, গাড়ি নাই চালাতে, তো সামনে দেখতেছি তো উঠে যাচ্ছে রাস্তা, যে কোনো জায়গাতে এমনি গাড়ি না চালাতে এমনি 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 উঠে যাচ্ছে, পিচ উঠে যাচ্ছে। দেন দেন দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাই বন্ধুরা এবং আমার গোবিন্দগঞ্জবাসী। আমি আরেকটি বিষয় তুলে ধরার জন্য আপনাদের মাঝে যুক্ত হয়েছি। সেটি হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জের কামার দরবস্ত ইউনিয়নের রহলা থেকে সাতানা বালুয়া পর্যন্ত একটি রাস্তা গত 10 থেকে 15 দিন আগে এটি সম্পূর্ণ হয়েছে। সেখানে এসে আমরা আসলে স্থানীয় এলাকাবাসীর কথার শুনছিলাম এবং রাস্তাটাও আসলে দেখছিলাম যে এখানে তারা কাজের 10 দিন পার হয়ে গেলেও এই যে ঠিকাদার একরামুল এবং দুর্নীতিগ্রস্ত ইঞ্জিনিয়ার তাদের যে কাজ, সেই কাজের মান তারা দেখাচ্ছিল। এই কার্পেটিংয়ের 10 দিন পার হয়ে গেলেও তারা নখ দিয়ে এই কার্পেটিং তুলতে পারছে, এরকমই অভিযোগ তাদের। এবং তারা বলছে যে এই কাজটা আমরা বন্ধ করে দিছিলাম, অনেক অভিযোগের পরেও তারা তাই এই নিম্নমানের কাজ করে এখান থেকে চলে গেছে। তাদের দাবি যে আসলে এই দুর্নীতিগ্রস্ত ইঞ্জিনিয়ার তা সে আসলে সারা গোবিন্দগঞ্জের সব জায়গায় এরকম দুর্নীতিগ্রস্ত। সে যে lged যে ইঞ্জিনিয়ার সেই আসলে গোবিন্দগঞ্জের কোনো রাস্তায় আসলে ঠিকঠাকভাবে করছে না, সব জায়গায় দুর্নীতি করছে। এবং দুর্নীতির কারণে তার এই যে কিছুদিন আগেই তার এক এসও শরীফুল ইসলাম, সে কিন্তু ঘুষ নেওয়ার অপরাধে কিন্তু আমরা একটা নিউজও করেছিলাম। সেই নিউজটি ভাইরাল হওয়ার পরে দুর্নীতি দমন কমিশন থেকে তাকে একটি নোটিশ করা হয়েছিল, তারপরেও তার এই দুর্নীতি থামেনি। এখানে কিন্তু স্থানীয় এলাকাবাসী ক্ষোভের মুখে তার এই দুর্নীতিগ্রস্ত যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ারের শাস্তি দাবি করছে। আমরা এই যে ইঞ্জিনিয়ার যে এগুলো কাজ করতেছে, ইঞ্জিনিয়ার কি এখানে থাকার যোগ্য নাকি, কি মনে করেন?
না, এই ইঞ্জিনিয়ার এখানে তার যোগ্যতাই না, যোগ্যতা যদি থাকতো তাহলে এই রাস্তা এভাবে হতো না। এই মানে এই টাকার বিনিময়ে রাস্তাটা এরকম অবস্থা করে থেকেছে।
কি আছে না না।
এটা নখ দিয়ে উঠে যাচ্ছে না?
হ্যাঁ, নখ দিয়ে উঠে যাচ্ছে। আপনারা নিজের চোখের সামনে দেখেন।
মানে
আপনারা এই ইঞ্জিনিয়ারের শাস্তি চান কিনা?
হ্যাঁ, শাস্তি অবশ্যই আমরা চাই,
অবশ্যই শাস্তি চাই, অবশ্যই চাই।
হ্যাঁ, এই
আমরা
কন্ট্রাক্টর সহ
ঠিকাদারের।
জানেন, আমার এই রাস্তা যতক্ষণ আমার ঠিক হয়নি এতক্ষণ ওনার আমার শাস্তিই চাই। আমার রাস্তা বার করে দিতে হবে।
শাস্তি এবং এলাকার দাবি এই রাস্তা পুনরায় আবার তাদেরকে করে নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আমরা এখানে কোনো ছেলেপেলে কোনো চুমড়ি খাইনি বা 10 টাকা কোনো ছেলেপেলে চাইনি, এখানে খাইনি, এখানে চাইনি যে এরা নিজেরা।
ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনারা দেখবেন।
আচ্ছা, সামনে তো নির্বাচন,
হ্যাঁ,
হ্যাঁ
সবাই বলতেছে যে আমরা তো দুর্নীতি মানবো না, দুর্নীতির ভিতরে আমরা নাই।
জি,
তাহলে এই দুর্নীতিগুলো আসলে কে করতেছে? এই দুর্নীতিগুলো কে করতেছে?
ইয়ারা ইঞ্জিনিয়ার
হ্যাঁ,
উপধাবে যারা আছে, যেনারা আছে, ওনারা এলে করতেছে।
ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা এই অবস্থা করে এই রাস্তা খারাপ করে দিচ্ছে।
তার মানে প্রশাসনে যারা আছে তারাই দুর্নীতি করতেছে।
প্রশাসনের যে কর্মকর্তারা যারা আছে তারাই দুর্নীতি।